আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি কিছু লাক্সারি sink mixer কালেকশন। যাদের সিঙ্কের উপরে অপশন রয়েছে সিঙ্কের কলগুলো বসানোর, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। দর্শক বন্ধুরা, আজকে আমাদের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের কাছে সিঙ্ক মিক্সচারের যে কালেকশনগুলো রয়েছে সেগুলো এবং সেগুলোর প্রাইস সম্পর্কে আজকে বিস্তারিত বলবো। তো দর্শক বন্ধুরা, চলুন বিস্তারিত ভিডিওটি শুরু করা যাক। শুরুতে দর্শক বন্ধুরা, আপনারা যে সিঙ্ক মিক্সচারটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু রয়েছে ম্যাট এসএস কালারের ভিতরে। সাধারণত আমাদের যে সিঙ্কগুলো হয়, সিঙ্কগুলো কিন্তু ম্যাট এসএস কালার টাইপের হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা সিঙ্কের সাথে কালারগুলো ম্যাচিং করে নিতে পারবেন। এটি কিন্তু 100% এসএস এর স্টেনলেস স্টিলস, এটা কিন্তু রয়েছে ফেয়ারি থাইল্যান্ড ব্র্যান্ডের ভিতরে। দর্শক বন্ধুরা, এটা হট অ্যান্ড কুল হওয়ার ফলে এটা যখন আপনারা নিচের দিকে আনবেন সেক্ষেত্রে কিন্তু ঠান্ডা পানি এবং উপর দিকে যখন নেবেন সেক্ষেত্রে গরম পানি পড়বে এবং মাঝামাঝি অপশনে রাখলে কিন্তু গরম এবং ঠান্ডা দুইটা মিক্স হয়ে পড়বে। এটাতে কিন্তু রয়েছে প্রেশার কমানো এবং বাড়ানোর অপশন। এখানে প্রেস করলে কিন্তু প্রেশারটা কমে যাবে এবং এখানে প্রেস করলে কিন্তু প্রেশারটা বেড়ে যাবে। দর্শক বন্ধুরা, যেহেতু এটা 100% এসএস এর উপরে, সেক্ষেত্রে এটাতে জং বা মরিচা আসবে না। দর্শক বন্ধুরা, এটা ওয়েট অনেক বেশি এবং খুবই হেভি প্রোডাক্ট। দর্শক বন্ধুরা, এটি প্রাইস রাখছি মাত্র আমরা 4500 টাকা। দর্শক বন্ধুরা, এবং আপনারা যদি এটিতে কালো কালারটি নিতে চান সেক্ষেত্রে কিন্তু এটি পড়বে ব্যবো ব্র্যান্ডের ভিতরে, ব্যবো থাইল্যান্ড ব্র্যান্ডের। এটি কিন্তু 100% এসএস এর ফ্লেক্সিবল, ডানে বামে উপর নিচে করে কিন্তু ব্যবহার করতে পারবেন। দর্শক বন্ধুরা, এটি 100% এসএস স্টেনলেস স্টিলসের, এটারও প্রাইস রাখছি মাত্র আমরা 5000 টাকা। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি যারা একটু স্কোয়ার শেপের ভিতরে ম্যাট এসএস কালার চাচ্ছেন তারা কিন্তু এটি দেখতে পারেন। এটি কিন্তু সাকুরা ব্র্যান্ডের ভিতরে। দর্শক বন্ধুরা, এটি কিন্তু মুভিং ফ্লেক্সিবল, এটি ডানে বামে মুভ করে ব্যবহার করতে পারবেন। এটি প্রাইস রাখছি মাত্র আমরা 5000 টাকা। এটি হচ্ছে সম্পূর্ণ এসএস ম্যাট কালারের ভিতরে। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি যারা একটু গ্লেজি টাইপের ভিতরে রাবার সিস্টেম চাচ্ছেন যাতে আপনারা উপর নিচ সব দিকে মুভ করে ব্যবহার করতে পারেন, তাদের জন্য কিন্তু এটি কিন্তু রয়েছে you comfort ব্র্যান্ডের ভিতরে। দর্শক বন্ধুরা, 100% এসএসের ভিতরে উপরে কিন্তু কপার করা। দর্শক বন্ধুরা, এটি প্রাইস রাখছি মাত্র আমরা 3500 টাকা। এর পাশাপাশি যারা একটু ভালো প্রোডাক্টের ভিতরে হেভি পিতলের বডি দ্বারা তৈরি করা sink mixer নিতে যাচ্ছেন 99 ডিগ্রি অ্যাঙ্গেলের, তারা কিন্তু এগুলো দেখতে পারেন। আমরা আপনাদেরকে এখন যেগুলো দেখাচ্ছি সেটি কিন্তু খুবই হেভি এবং ওয়েটফুল। এগুলো কিন্তু আপনারা এভাবে খুলে কিন্তু সিঙ্কের যে কোনো কর্নারে নিয়ে কিন্তু সহজে ওয়াশ করতে পারবেন এবং এটা কিন্তু সম্পূর্ণ 100% এসএসের স্প্রিং হওয়ার ফলে কখনো জং বা মরিচা আসবে না এবং এগুলা জাম হয়ে যাবে না। দর্শক বন্ধুরা, এবং এটার সামনে যে সাইডটি রয়েছে সেটি কিন্তু ফিল্টার করা রয়েছে। এটাতে কিন্তু প্রচুর পরিমাণে আপনারা পানির প্রেশার পাবেন, যার ফলে আপনারা পর্যাপ্ত পরিমাণে কাজ করতে পারবেন পানির প্রেশারের মাধ্যমে। এবং এটি হট এবং কুল হওয়ার ফলে ওপরে কিন্তু গরম এবং নিচে কিন্তু ঠান্ডা পানিটি ব্যবহার করবেন। মাঝে বরাবর রাখলে কিন্তু গরম ঠান্ডা দুটি মিক্স হয়ে পড়বে। এটি কিন্তু ব্ল্যাক কালার আমাদের কাছে রয়েছে কিন্তু সেম ডিজাইনের ভিতরে গোল্ডেন কালারটি। আপনারা কিন্তু দুইটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন এবং এগুলোতে কিন্তু মাত্র আমরা প্রাইস রাখছি 9500 টাকা। পূর্বে কিন্তু এগুলোর প্রাইস ছিল, গোল্ডেনটা ছিল 13,500 এবং কালোটা ছিল কিন্তু 10,500 টাকা। বর্তমানে কিন্তু আমরা অফার ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি আপনাদেরকে মাত্র 9500 টাকায় পাচ্ছেন আপনারা আমাদের কাছে দুইটি কালার অ্যাভেলেবেল। এর পাশাপাশি যারা একটু আরও আধুনিক টাইপের চাচ্ছেন তারা কিন্তু এগুলো দেখতে পারেন। এগুলো কিন্তু রয়েছে দর্শক বন্ধুরা সামনে 100% ফ্লেক্সিবল স্প্রিং সিস্টেমের ভিতরে কিন্তু রয়েছে এখানে প্রেশার কমানো বাড়ানোর সিস্টেমটি। দর্শক বন্ধুরা দেখুন এটা সামনের সাইডটি কতটুকু বড়, যাতে আপনারা পর্যাপ্ত পরিমাণ পানিগুলোতে ব্যবহার করতে পারেন। এবং দর্শক বন্ধুরা এখান থেকে আপনারা কিন্তু গরম এবং ঠান্ডাটি কন্ট্রোল করতে পারবেন। ওপরে কিন্তু গরম, নিচে কিন্তু ঠান্ডা পানি। দর্শক বন্ধুরা যেহেতু দুইটা লাইন গরম এবং ঠান্ডা পানির দুইটাতে আপনারা অ্যাড করতে হবে, এটা কিন্তু 100% এসএসসির স্প্রিং। দেখতেই পাচ্ছেন কতটুকু হেভি লাক্সারিয়াস একটি ডিজাইন। দর্শক বন্ধুরা এটির প্রাইস রাখছি মাত্র আমরা 9500 টাকা। এটি কিন্তু পূর্বে প্রাইস ছিল আমাদের 10,500 টাকা দর্শক বন্ধুরা। এর পাশাপাশি যারা একটু ফিক্সড বডির ভিতরে 100% সলিড বডি চাচ্ছেন তারা কিন্তু এটি দেখতে পারেন। এটি কিন্তু রয়েছে মেড ইন জার্মানি, এখানে কিন্তু খোদাই করে জার্মানি এটি লেখা রয়েছে দর্শক বন্ধুরা। এটা মেড ইন জার্মানি, জার্মানি থেকে ইম্পোর্ট করা, এটা কিন্তু চায়না ইম্পোর্টেড না দর্শক বন্ধুরা, মেড ইন জার্মানি, জার্মান থেকে ইম্পোর্ট করা এই প্রোডাক্টটি 100% ফ্লেক্সিবল, ডানে বামে মুভ করতে পারবেন দর্শক বন্ধুরা। সলিড পিতল বডি দেখতে পাচ্ছেন আপনারা, এটা সলিড পিতল বডি দর্শক বন্ধুরা। এটি কিন্তু আমরা প্রাইস রাখছি মাত্র 9500 টাকা দর্শক বন্ধুরা। এটা পূর্বে প্রাইস ছিল 12,500 টাকা, আমরা এখন অফার প্রাইসে দিচ্ছি এটাকে। এর পাশাপাশি যারা একটু কালো টাইপের চাচ্ছেন তারা কিন্তু এটি দেখতে পারেন। এটি কিন্তু রয়েছে সিম্পল পিলারা ব্র্যান্ডের ভিতরে দর্শক বন্ধুরা। এটি কিন্তু আমরা পিতল বডির ভিতরে দিচ্ছি, 100% পিতলের। এটা কিন্তু ডানে বামে মুভ করতে পারবেন এবং এটি কিন্তু হট অ্যান্ড কুল সিস্টেমটাও রয়েছে দর্শক বন্ধুরা। এটি সিম্পল ডিজাইনের ভিতরে, এটি প্রাইস রাখছি মাত্র আমরা 9500 টাকা। এর পাশাপাশি যারা একটু ফ্লেক্সিবলের ভিতরে টু ইন ওয়ান চাচ্ছেন, দুইটি কলের মাধ্যমে যারা ব্যবহার করতে চান, তারা হচ্ছে দুই বল বিশিষ্ট সিঙ্ক ব্যবহার করেন, তাদের জন্য কিন্তু এটি কিন্তু এক পাশে রয়েছে এরকম একটি কল, ফিক্সড কল সিস্টেমের, এবং আরেক পাশে কিন্তু রয়েছে এরকম ফ্লেক্সিবল। এটাতে কিন্তু আপনারা প্রেশার বাড়াতে কমাতে পারবেন। খুবই হেভি ওয়েটফুল, 100% পিতল বডির ভিতরে দর্শক বন্ধুরা। এখানে যে স্প্রিংগুলো ব্যবহার করা হয়েছে এই স্প্রিংগুলো কিন্তু 100% পিতলের। এবং দর্শক বন্ধুরা এখানে গোড়ায় যে ক্লামগুলো রয়েছে সেগুলো কিন্তু 100% পিতলের। এটা লিভারটা কিন্তু সম্পূর্ণ পিতল দর্শক বন্ধুরা। এটি কিন্তু রয়েছে ফেয়ারি থাইল্যান্ড ব্র্যান্ডের, ফেয়ারি থাইল্যান্ডের। এটি কিন্তু পূর্বের প্রাইস ছিল 15,500 টাকা, বর্তমানে আমরা আফটার ডিসকাউন্টের পরে এটা দিচ্ছি মাত্র 10,500 টাকায় দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা এই সিঙ্কের কল ছাড়াও কিন্তু আমাদের কাছে ওয়াশরুম এবং কিচেনের যাবতীয় ফিটিংসের মালামাল কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্বল্প মূল্যে আধুনিক প্রোডাক্ট পাবেন এবং খুবই রিজনেবল প্রাইসে পাবেন দর্শক বন্ধুরা। তো এই প্রোডাক্টগুলো যারা পারচেস করতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলায় কিন্তু প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে দেবেন, লাইক কমেন্টস করে জানাবেন ভিডিওগুলো কেমন হচ্ছে। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে ঢাকার কামরাঙ্গীচর, এটা হচ্ছে লালবাগ এবং হাজারীবাগের পার্শ্ববর্তী এলাকা, কামরাঙ্গীচর পান্নাবাটির 2 নম্বর গেট সংলগ্ন। দর্শক বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।